মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে থার্ড টার্মিনাল হাতিরঝিৎ প্রকল্প পূর্বাঞ্চল তিনশো সেতু নির্মাণ বঙ্গবন্ধু যমুনা যমুনা সেতু রেল সমুদ্র সীমা বিজয় বঙ্গবন্ধু স্যাটেলাইট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র টানেল রেল লাইন আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে ওয়ে বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র পাথারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায়রা সমুদ্র বন্দর একশোটি ইকোনমিক জোন পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক হাজার ছয়শ একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ কমি মাদ্রাসা স্বীকৃতি উন্নয়নশীল দেশের মুক্তিকরণ লুইঙ্গাদের আশ্রয়দান সমগ্র দেশকি রেলওয়ের আলতাяна উদ্যোগ ফ্লাইওভার নির্মাণ মহা সড়কগুলোর কে 4 6 ও 8 লাইন উন্নতি করা এশিয় হাইওয়ে রোড প্রকল্প ঘরে ঘরে বিদ্যুৎ পাইওয়াত নদী ভাঙন রোধ শ্রমিকদের মজুর বৃদ্ধি বয়স্ক ভাতা মাতৃত্বকালীন ভাতা বিধবা ভাতা মুক্তি যোদ্ধা ভাতা শিক্ষাবাতা প্রতিদন্দি ভাতা স্বামী পরিত্যক্তদের ভাতা জেলেদের খাদ্য সহায়তা ইমামদের বাসো ভাতা বাসস্তান পয়সাতি ভাতা দিদিক আর অজস্র আমার দম কুলা আছেন এতগুলো পড়তে 19 বছরে যদি এতগুলো কাজ কেউ করে থাকে তাকে কোন চক্রান্তকারী এই পাচার করার ইয়ে দেয় সে যদি ডিকটেটার হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটারশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে ধর্মের নামে করবে হিন্দু বলে করবে কপারে টিপ করেছে বলে করবে মাথায় হেজাব দেয়নি বলে করবে মাথায় টুপি পরেনি বলে করবে মাথায় জটা থাকলে করবে মাদ্রাসে মাজারে বসে ফকির হলে তাকে মারবে মেলেছে হাজার হাজার মানুষ মেরেছে এরা ডিক্টেটরশিপ ছাড়াই এটা এটা কোনোদিনও কন্ট্রোল সম্ভব না খুব ভালো করেছেন আওয়ামী লীগের শেখ হাসিনা ডিক্টেটরশিপ পুরো তার উচিত ছিল আরো ডিক্টেটাসি করে এগুলোকে দমন করা এটাই আমি মনে করি বাংলাদেশের মানুষের তপালে গণতন্ত্রের দরকার নেই যারা জাতির পিতাকে হত্যা করে তার 54 বছর পর তার তার ভাস্কর্যের মাথায় পেশাব করে সেই জাতির জন্য স্বাধীনতার দরকার নেই এরা পাকিস্তানের গোলাম হোক